মুন্সিগঞ্জের শ্রীনগরের বেজগাঁও ইউনিয়নের পূর্ব বেজগাঁও কেন্দ্রীয় কবরস্থান থেকে এক রাতে ৬টি লাশের খুলি চুরি হয়েছে। সংঘবদ্ধ চোরের দল ওই কবরস্থানের বিভিন্ন কবর খুঁড়ে খুলিগুলো চুরি করে নিয়ে যায়। রবিবার দিবাগত রাতের কোনো এক সময় এগুলো চুরি করা হয়। এর আগে গত বৃহস্পতিবার ৫টি খুলি চুরি হয়েছিল। সোমবার সকালে এলাকাবাসী এবং কবরস্থান কমিটির সদস্যরা বিষয়টি জানতে পারেন। পরবর্তীতে এলাকার মানুষ কবরস্থানে উপস্থিত হয়ে ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। এলাকাবাসী জানান, সোমবার ভোরে কয়েকজন স্বজন কবর জিয়ারত করতে যান। এ সময় তারা কয়েকটি কবর খোঁড়া দেখতে পেয়ে স্থানীয় লোকজনদের খবর দেন। তারা এসে ৬টি কবর খুঁড়ে রাখা অবস্থায় দেখতে পায়। সেগুলোতে কঙ্কাল পড়ে থাকলেও মাথার খুলি পাওয়া যায়নি। কবরস্থান কমিটির সাধারণ সম্পাদক জানান, সকালে কবরগুলো খোঁড়া দেখে তল্লাশি করে দেখা যায় ৬টি কবরের কঙ্কাল থেকে ৬টি খুলি চুরি হয়েছে। পরবর্তীতে পুলিশকে বিষয়টি জানানো হয়েছে। এর আগে গত বৃহস্পতিবার ৫টি কবর খুঁড়ে ৫টি খুলি নিয়ে গেছে চোরেরা। কবরস্থান কমিটির সভাপতি আবুল কালাম জানান, সম্প্রতি বেজগাঁও কেন্দ্রীয় কবরস্থান থেকে লাশের খুলিগুলো চুরি করে নিয়ে যাচ্ছে একটি সংঘবদ্ধ চক্র। সেখানে সিসিটিভি ক্যামেরা লাগানো যায় কিনা তা নিয়ে ভাবা হচ্ছে। কবরস্থানটি ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পাশে হওয়ায় চোরেরা সহজে পার পেয়ে যাচ্ছে। থানা পুলিশের সঙ্গে কথা বলা হয়েছে, তারা যেন রাতে অন্তত দুবার এই এলাকায় টহল দেয় সে অনুরোধও করেছি। মুন্সিগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। কবরস্থানটিতে প্রাচীর না থাকায় সহজে চোরেরা চুরি করে পালিয়ে যায়। কেন কঙ্কাল বা খুলি চুরি হচ্ছে জানতে চাইলে আনিসুর রহমান বলেন, যারা জাদুবিদ্যায় জড়িত কিংবা তন্ত্রমন্ত্র করে মানুষের সঙ্গে প্রতারণা করছে, মূলত এগুলো নিয়ে কাজে লাগাচ্ছে তারা। তবে এই কবরস্থান থেকে ১১টি খুলি চুরির বিষয়টি গুরুত্ব দিয়ে তদন্ত করছি আমরা। ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে।